মোহাম্মদের কথায় স্বামী বিবেকানন্দ। লেখা স্বামী বিবেকানন্দ। কৃষ্ণের প্রাচীন বাণী বুদ্ধ, খ্রিস্ট ও মোহাম্মদ এই তিন মহাপুরুষের বাণীর সমন্বয়। এই তিনজনের প্রত্যেকেই এক একটি মত প্রবর্তন করিয়া তাহা চূড়ান্তভাবে প্রচার করিয়াছেন। কৃষ্ণ এই মহাপুরুষগণের পূর্ববর্তী, তবুও আমরা বলিতে পারি কৃষ্ণের পুরাতন ভাবসমূহ গ্রহণ করিয়া সেগুলির সমন্বয় সাধন করিয়াছেন, যদিও তাহার বাণী প্রাচীনতম। বৌদ্ধ ধর্মের প্রগতি তরঙ্গে তাহার বাণী সাময়িকভাবে নিমজ্জিত হইয়াছিল। আজ কৃষ্ণের বাণী ভারতের বিশিষ্ট বাণী। আপনারা যদি ইচ্ছা করেন, আজ সায়াহ্নে আরবের মহাপুরুষ মোহাম্মদের বিশেষ কর্মধারা সম্বন্ধে বিস্তৃত আলোচনা করিব।
মন চল নিজ নিকেতনে।
মোহাম্মদ যৌবনে ধর্ম বিষয়ে বিশেষ আগ্রহ প্রকাশ করিতেন বলিয়া মনে হয় না। অর্থোপার্জনেই তাহার ঝোঁক ছিল। তিনি সৎ স্বভাব ও অতিশয় প্রিয়দর্শন বলিয়া পরিগণিত হইতেন। এক ধনী বিধবা এই যুবকের প্রতি আকৃষ্ট হইয়া তাহাকে বিবাহ করেন। পৃথিবীর বিস্তৃত ভূখণ্ডের উপর যখন মোহাম্মদ আধিপত্য লাভ করেন, তখন রোম ও পারস্য সাম্রাজ্য তাহার দ্বারা প্রভাবিত হয়। তাহার একাধিক পত্নী ছিলেন। পত্নীদিগের মধ্যে কে তাহার সর্বাপেক্ষা প্রিয় জিজ্ঞাসিত হইয়া তিনি প্রথমা পত্নীর কথা উল্লেখ করিয়া বলেন, তিনিই আমাকে প্রথম বিশ্বাস করেন। মেয়েদের মন বিশ্বাস প্রবণ। স্বাধীনতা লাভ করো, সব কিছু লাভ করো, কিন্তু নারী চরিত্রের এই বৈশিষ্ট্যটি যেন হারাইও না। পাপাচরণ, পৌত্তলিকতা, উপাসনার নামে ভণ্ডামি, কুসংস্কার, নরবলি প্রভৃতি দেখিয়া মোহাম্মদের হৃদয় ব্যথিত হইল। খ্রিস্টানদের দ্বারা ইয়াহুদিরা অবনমিত হইয়াছিল। পক্ষান্তরে খ্রিস্টানেরা মোহাম্মদের স্বদেশীয়গণ অপেক্ষা আরও অধঃপতিত হইয়াছিল। আমরা সর্বদা তাড়াহুড়া করি, কিন্তু মহৎ কাজ করিতে গেলে বিরাট প্রস্তুতির প্রয়োজন। দিবারাত্র প্রার্থনার পর মোহাম্মদ স্বপ্নে অনেক কিছু দর্শন করিতে থাকেন। জিব্রাইল স্বপ্নে আবির্ভূত হইয়া মোহাম্মদকে বলেন যে তিনি সত্যের বার্তাবহ। দেবদূত তাহাকে আরও বলেন, যিশু, মুসা ও অন্যান্য প্রেরিত পুরুষগণের বাণী লুপ্ত হইয়া যাইবে। তিনি মোহাম্মদকে ধর্মপ্রচারের আদেশ করেন। খ্রিস্টানেরা যিশুর নামে রাজনীতি এবং পারসিকরা দ্বৈতভাব প্রচার করিতেছিলেন দেখিয়া মোহাম্মদ বলিলেন, আমাদের ঈশ্বর এক, সব কিছুরই প্রভু তিনি। ঈশ্বরের সঙ্গে অন্য কাহারও তুলনা হয় না। ঈশ্বর ঈশ্বরই, এখানে কোনো দার্শনিক বা নীতিশাস্ত্রের জটিল তত্ত্ব নাই। আমাদের আল্লাহ এক, অদ্বিতীয় এবং মোহাম্মদই তাহার রসুল। মক্কার রাস্তায় রাস্তায় মোহাম্মদ ইহা প্রচার করিতে লাগিলেন। মক্কার লোকেরা তাহাকে নির্যাতন করিতে থাকে। তখন তিনি মদিনা শহরে পলাইয়া গেলেন। তিনি যুদ্ধ করিতে লাগিলেন এবং সমগ্র আরব জাতি ঐক্যবদ্ধ হইল। আল্লাহর নামে মোহাম্মদের ধর্মজগৎ প্লাবিত করিল। কি প্রচণ্ড বিজয়ী শক্তি! আপনাদের ভাবসমূহ খুব কঠোর, আর আপনারা খুবই কুসংস্কার ও গোঁড়ামির বশবর্তী। এই বার্তাবহগণ নিশ্চয়ই ঈশ্বরের নিকট হইতে আসেন, নতুবা তাহারা কিভাবে এত মহান হইতে পারিয়াছিলেন? আপনারা প্রতিটি ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করিয়া থাকেন। আপনাদের প্রত্যেকেরই দোষ ত্রুটি আছে, কাহার না আছে? ইয়াহুদেদের অনেক দোষ আমি দেখাইয়া দিতে পারি। দুর্জনেরা সর্বদাই দোষ ত্রুটি খোঁজে। মাছি ক্ষত অন্বেষণ করে, আর মধুমক্ষিকা শুধু ফুলের মধুর জন্য আসে। মক্ষিকা বৃত্তি অনুসরণ করিবেন না, মধুমক্ষিকার পথ ধরুন। পরবর্তী জীবনে মোহাম্মদ অনেক পত্নী গ্রহণ করেন। মহাপুরুষেরা প্রত্যেকে দুই শত পত্নী গ্রহণ করিতে পারেন। আপনাদের মতো দৈত্যকে এক পত্নী গ্রহণ করিতেও আমি অনুমতি দিব না। মহাপুরুষদের চরিত্র রহস্যাবৃত, তাহাদের কার্যধারা দুর্জ্ঞেয়। তাহাদিগকে বিচার করিতে যাওয়া আমাদের অনুচিত। খ্রিস্ট বিচার করিতে পারেন মোহাম্মদকে। আপনি আমি কে? শিশু মাত্র। এই সকল মহাপুরুষকে আমরা কি বুঝিব? মোহাম্মদের ধর্ম আবির্ভূত হয় জনসাধারণের জন্য বার্তারূপে। তাহার প্রথম বাণী ছিল সাম্য। একমাত্র ধর্ম আছে, তাহা প্রেম। জাতি, বর্ণ বা অন্য কিছুর প্রশ্ন নাই। এই সাম্যভাবে যোগ দাও। সেই কার্যে পরিণত সাম্যই জয়যুক্ত হইল। সেই মহতি বাণী ছিল খুব সহজ সরল। স্বর্গ ও মর্তের স্রষ্টা এক ঈশ্বরে বিশ্বাসী হও। শূন্য হইতে তিনি কিছু সৃষ্টি করিয়াছেন, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করিও না। মসজিদগুলি প্রোটেস্ট্যান্ট গির্জার মতো। সঙ্গীত, চিত্র ও প্রতিকৃতি এখানে নিষিদ্ধ। এক কোণে একটি বেদি, তাহার উপর কোরআন রক্ষিত হয়। সব লোক সারিবদ্ধ হইয়া দাঁড়ায়। কোনো পুরোহিত, যাজক বা বিশপ নাই। যে নামাজ পড়ে সেও শ্রোতৃমণ্ডলীর এক পার্শ্বে দণ্ডায়মান থাকিবে। এই ব্যবস্থার কতকাংশ সুন্দর। এই প্রাচীন মহাপুরুষেরা সকলেই ছিলেন ঈশ্বরের দূত। আমি নতজানু হইয়া তাহাদের পূজা করি, তাহাদের পদধূলি গ্রহণ করি, কিন্তু তাহারা মৃত আর আমরা জীবিত। আমাদের আগাইয়া যাইতে হইবে। যিশু অথবা মোহাম্মদের অনুকরণ করাই ধর্ম নহে। অনুকরণ ভালো হইলেও তাহা কখনো খাঁটি নহে। যিশুর অনুকরণকারী হইবেন না, কিন্তু যিশু হউন। আপনারা যিশু, বুদ্ধ অথবা অন্য কোনো মহাপুরুষের মতোই মহান। আমরা যদি তাহার মতো না হই, তবে চেষ্টা করিয়া আমাদিগকে সেইরূপ হইতে হইবে। আমি ঠিক ঠিক যিশুর মতো নাও হইতে পারি। ইয়াহুদি হইয়া জন্মগ্রহণ করার প্রয়োজনও আমার নাই। নিজ নিজ প্রকৃতির নিকট খাঁটি হওয়াই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ধর্ম। নিজের উপর বিশ্বাস রাখুন। যদি আপনাদের নিজের অস্তিত্ব না থাকে, তবে ঈশ্বর অথবা অন্য কাহার অস্তিত্বই বা কি রূপে থাকিবে? যেখানেই থাকুন, এই মনই অসীম অনন্ত ঈশ্বরকে পর্যন্ত অনুভব করে। ঈশ্বরকে আমি অনুভব করি, তাই তিনি আছেন। আমি যদি ঈশ্বরকে চিন্তা করিতে না পারি, তবে আমার কাছে তাহার অস্তিত্ব নাই। ইহাই মানব প্রকৃতির বিরাট জয়যাত্রা। এই মহাপুরুষগণ পথনির্দেশক চিহ্ন।
ইহাই তাহাদের একমাত্র পরিচয়। তাহারা বলেন, ভ্রাতৃগণ আগাইয়া যাও, আর আমরা তাহাদিগকে আঁকড়াইয়া থাকি, নড়িতে চাহি না, আমরা চিন্তা করিতে চাহি না, আমরা চাই অন্যে আমাদের জন্য চিন্তা করুক। ঈশ দূতগণ তাহাদের ব্রত উদযাপন করেন। পূর্ণোদ্যমে কর্মপথে চলিবার জন্য তাহারা আমাদিগকে উপদেশ দেন। শত বৎসর পরে তাহাদের বাণী আমরা আঁকড়াইয়া ধরি এবং নিশ্চিন্তে নিদ্রা যাই। ধর্ম, বিশ্বাস ও মতবাদ সম্বন্ধে কথা বলা সহজ, কিন্তু চরিত্র গঠন ও ইন্দ্রিয় সংযম খুব কঠিন। এ বিষয়ে আমরা পরাভূত হই, কপট হইয়া পড়ি। ধর্ম কোনো মতবাদ নহে, কতকগুলি নিয়মও নহে। ধর্ম একটি প্রক্রিয়া। মতবাদ ও নিয়মগুলি অনুশীলনের জন্যই আবশ্যক। সেই অনুশীলনের দ্বারা আমরা শক্তি সঞ্চয় করি এবং অবশেষে বন্ধন ছিন্ন করিয়া মুক্ত হই। মতবাদ ব্যায়াম বিশেষ, ইহা ছাড়া তাহার অন্য কোনো উপকারিতা নাই। অনুশীলনের দ্বারা আত্মা পূর্ণত্ব প্রাপ্ত হয়। যখন আপনি বলিতে পারেন আমি বিশ্বাস করি, তখনই সেই অনুশীলনের পরিসমাপ্তি। যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি মনুষ্যদেহ ধারণ করি। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ ও ধর্মসংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। জ্ঞানালোকের মহান বার্তাবহগণের ইহাই পরিচয়। তাহারা আমাদের মহান আচার্য, আমাদের জ্যেষ্ঠ ভ্রাতা, কিন্তু আমাদিগকে নিজ নিজ পথে চালিত হইতে।